তো হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আজকের আমাদের একটা নতুন ভিডিওতে। আজকে অনেক দিন পরে ভিডিও করছি, কারণ কালকে আমরা একটা স্পেশাল জায়গায় যাব।
ওইটা কালকে বলবো তোমাদেরকে, আজ বলবো না।
মা মা বলতেছে যে কালকে বলবে, তার জন্য যে পঞ্জিকা পঞ্জিকা দেখা হচ্ছে। তো আমরা কালকে কোথায় যাই, কি করি সারাদিনে আপনারা সবাই দেখতে পারবেন। তো এখন অবধি টাটা, দেখা হচ্ছে কাল সকালবেলা। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি গুয়াহাটি। এই যে দেখতে পাচ্ছেন মা, প্রিয়াঙ্কা, আমি, ভাই সবাই মিলে আজকে আমরা গাড়ি কিনতে যাব। আমাদের প্রথম গাড়ি ফ্যামিলির। এই যে সুরজিৎ দা, এই যে মা আমার গাড়ি দেখছে। আমরা এই গাড়িটা আমরা সিলেক্ট করেছি, গাড়িটার নাম হলো ব্রেজা। সবাই দেখছে গাড়িটাকে ঘুরে ঘুরে। দাদা ভিতরে ইঞ্জিনটা চালিয়ে দেখছে। এই যে মা প্রথমবারের জন্য গাড়িতে বসবে আমাদের গাড়িতে। এই যে নমস্কার দিল, নমস্কার দিয়ে এখন বসে পড়বে গাড়ির ভিতরে। আর আমরা লাড্ডু সোনাকে নিয়ে গিয়েছিলাম। এই যে মা এখন লাড্ডু সোনাকে নেবে কোলে। লাড্ডু সোনাও বসেছে আমাদের গাড়িতে প্রথমবার। গাড়িটা অনেক ভালোই লেগেছে গাড়িটা, সত্যি আমরা ভাবিনি যে ব্রেজা কিনবো। আমার পছন্দ ছিল যে আমি আর্টিগা নেব, কিন্তু ভাই আরও প্রিয়াঙ্কা ডিমান্ড ডিমান্ড করলো যে ব্রেজা গাড়িটা অনেক ভালো, তো তার জন্য আমিও ব্রেজাই সিলেক্ট করলাম। এখন আমি যে গাড়িটা দেখছি, এই যে লাড্ডু বসে আছে শোরুমের ভিতরে। আমি ওখানে এই যে প্রিয়াঙ্কা আরও মা হাই দিচ্ছে সবাইকে। আরও আমাদেরকে খেতে দিল লাল চা আর বিস্কুট। মা লাল চা খেতে একদম ভালোবাসে না, তো লাল চা দেখে দেখেন মার মন খারাপ হয়ে গেছে। মা দুধ চা খেতে ভালোবাসে। যেহেতু বন্ধুরা রাত অনেক হয়ে গেছে, তার জন্য সবারই খিদে পেয়েছিল। রোহিত আরও ভাইয়ের নিচে মোমো খেতে গিয়েছিল। এই যে এখন রোহিত চলে আসলো মোমো খেয়ে। এদিকে আমি ডকুমেন্টসের কাজগুলো সেরে নিচ্ছি জলদি জলদি। আরও বন্ধুরা, যেভাবে আমরা ডেলিভারিটা চেয়েছিলাম সেইভাবে আমরা ডেলিভারিটা নিতে পারিনি, যেহেতু রাত অনেক হয়ে গেছিলো, শোরুমও বন্ধ হয়ে গিয়েছিলো। কিন্তু শোরুমের স্টাফ অনেক ভালো ছিল, তার জন্য আমাদেরকে রাত হলেও ডেলিভারিটা দিয়েছে। আর গাড়িটা আমরা সিম্পলভাবে ডেলিভারি নিলাম, অত গ্র্যান্ডভাবে নিতে পারলাম না। যেহেতু গ্র্যান্ডভাবে নেওয়া উচিত ছিল, কারণ এটাই যেহেতু আমাদের প্রথম গাড়ি, তো তার জন্য অল্প মায়ের ডিসঅ্যাপয়েন্ট, সবাই ডিসঅ্যাপয়েন্ট আমরা।
কেমন লাগছে কাকি গাড়িটা নিয়ে?
দারুন দারুন, ছেলে মনের আশা পূর্ণ হইলো।
দারুণ। হ্যাঁ,
এটাই আমার ছিল।
তখন গাড়িতে বৈশা দেখতে লাগবো কেমন লাগছে না?
হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ, ওই ঠিক আছে।
হ্যাঁ।
গপ্প শোনা, এই যে আমার গপ্প শোনা।
বন্ধুরা, গাড়িটা কীরকম হয়েছে আর গাড়ির কালারটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা silver and black dual tone Brezza Z X I second top model. Accessories কিছুই লাগানো হয়নি, আমরা নেক্সট দিন এসে অ্যাসেসরিজ লাগাবো। ভাই এই যে বেলুন নিয়ে আসলো গাড়িতে, বেলুন লাগালো। আরও এখানে অল্প ফটোশ্যুট আমরা করেছি, ভিডিও করা হয়নি। এই যে গাড়ির ভিতরে বসে ভাই মিউজিক চালাচ্ছে। আর এই যে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, এখন আমরা সবাই বাড়ি চলে যাব। যেহেতু বন্ধুরা কিছু খাওয়া হয়নি সারাদিন, তার জন্য সবাই আমরা ভাত খেয়ে নিলাম। আর ভাত খাওয়ার পরে এই যে আমরা আইসক্রিম খাচ্ছি সবাই। আর এখানে আইপিএল খেলা হচ্ছে। আর মা এই যে আইসক্রিমটা প্যাকেট খুলতেই পারে না। এই যে ভাই আইসক্রিম খাচ্ছে, সবাই আইসক্রিম খেতে ব্যস্ত। এই যে মাও আইসক্রিম বের করলো ফাইনালি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। টাটা।